নমস্কার বন্ধুরা, কবিতা কিচেনে আপনাদের সবাই স্বাগত। আজকের আমি বানাতে চলেছি পুরোনো দিনের রেসিপি ভেটকি মাছের পাতুরি। তা চলো আমরা যাই, মাছটা ধুয়ে নিয়ে চলে আসি, তারপরে তোমাদেরকে পুরো রেসিপিটা দেখাচ্ছি। এদিকে দেখো ভেটকি মাছ আমি ধুয়ে নিয়ে চলে এসেছে, দেখতেই পাচ্ছ দাদা সকালবেলা গিয়ে ভেটকি মাছগুলো নিয়ে চলে এসেছে। আর এই ভেটকি মাছ দিয়ে আজকে করবো ভাপা, কলা পাতা ভাপা। আর এইদিকে দেখো সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা বাটা, হলুদ, নুন আর সামান্য একটু চিনি, আর দিয়ে দেবো সর্ষের তেল পরিমাণ মতন। দিয়ে ভালো করে মশলাটাকে আমি মাখিয়ে নেব। এদিকে দেখো মশলা আমার মিক্স করা হয়ে যায়। এবার এক একে মাছগুলো দিয়ে দেবো আমি। এই মাছগুলো দিয়ে ভালো করে মশলাটা আমি মাখিয়ে নেব। এইদিকে মাছটা আমার পুরো মাখানো হয়ে গেছে। তো চলো ওই কলা পাতাগুলো আমি রেডি করে নিই এবারে। এরপরে আরেকটু দিয়ে দেবো সর্ষের তেল মাছগুলো দেওয়ার পরে। এইদিকে দেখো কলা পাতা আমি নিয়ে নিয়েছি, কলা পাতার উপরে দিয়ে দেবো আমি। ওর থেকে একটু মশলাও দিয়ে দেবো। দিয়ে দেবো একটা করে কাঁচা লঙ্কা, দিয়ে এইটাকে ভালো করে মুড়ে নেব। দিয়ে একটা সুতোর সাহায্যে আমি এটাকে ভালো করে বেঁধে নেবো যাতে না খুলে যায়। এদিকে দেখো বেঁধে নিয়েছি আমি, এইভাবে কিন্তু এক এক করে বেঁধে নেবো, নিয়ে টিফিন বক্সের ভেতরে দিয়ে দেবো। আবারও একটা নিয়ে নিয়েছি আমি, এটা পুরো একটা লঙ্কা দিয়ে দেবো।
এদিকে দেখো আরেকটা আমি নিয়ে নেবো, নিয়ে আমারও একটা দিয়ে দেবো কলা পাতার মধ্যে। এর উপর থেকেও সর্ষে বাটা আমি দিয়ে দিয়ে দেবো, সর্ষে পোস্ত বাটা। তাছাড়া এইভাবেই কিন্তু একভাবে সবকটা আমি বেঁধে নেবো। নিয়ে আর এইদিকে দেখো আমি বসিয়ে দিয়েছি গরম জল, তার মধ্যে একটা স্ট্যান্ডও দিয়ে দিয়েছি আমি, জলটা আমি একটু গরম হতে দিয়েছি, ওর মধ্যে বসিয়ে দেবো। এদিকে দেখো কলা পাতা ভাপানো আমার হয়ে গেছে, আর একদমই গরম, দেখতে পাচ্ছ একদম ভাপ বেরোচ্ছে, এখন হাত দেওয়া যাচ্ছে না। তা চলো তোমাদের সাথে দেখা হচ্ছে খাবার টেবিলে। তোমাদের যদি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর অনেক অনেক করে শেয়ার করবেন। তা চলো দেখা হচ্ছে তোমাদের সাথে খাবার টেবিলে। তো এইদিকে দেখো কত সুন্দর হয়ে গেছে আমার পাতুরিটা রেডি একদম। এই দিকটা দেখতেই পাচ্ছ একদম দারুণ, আর গন্ধটা দুর্দান্ত বেরিয়েছে, একদম অসাধারণ। এইদিকে দেখো মাছটা তোমাকে একটু ভেঙে দেখাই, কতটা সুন্দর নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। তা চলো খেয়ে দেখবো। তো প্রথমেই আমরা পাতুরিটা ঢেলে নিই। এইদিকে দেখতেই পাচ্ছ, আর এইদিকে ভাত নিয়ে বসে গেছে একদম। হুম হুম মনে হচ্ছে একদম কোনো অনুষ্ঠান বাড়িতে আমরা চলে গেছি। সত্যি অসাধারণ হয়েছে। এরকম কম সময় এত সুন্দর একটা রেসিপি তোমরা বাড়িতে কিন্তু খুব তাড়াতাড়ি বানাতে পারবে। তা চলো আমরা খেতে থাকি, তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখন টাটা।